আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করেন যে রানীমার বিগ্রহ দেখান, রানীমার ঘর কোথায় দেখান। আমি দেখাতে পারি না, কারণ অত সময় হয় না, আর মামা তো অত দেখাতে পারে না। আমার দাদার দায়িত্ব, মানে আমাদের সবার দায়িত্ব যে দেখানোর এগুলো। তা দেখাচ্ছি, দেখুন এখানে কাজ হচ্ছে, মায়ের মন্দিরে কাজ চলছে, ওপরে শেড করা হবে, তারপরে ধরুন গেট করা হচ্ছে, অনেক দর্শনার্থী আসে। এইভাবে ঢুকবেন, একটা অ্যাকোরিয়াম পড়বে, তারপরে দরজা। ওই দেখুন আপনার মামা ওখানে বসে সবাইকে দেখছে, সবার প্রবলেম সলভ করছে। আপনারা আসবেন, আপনারাও ঠিক একইভাবে এভাবে ঢুকবেন। অ্যাকোয়াগার্ড থেকে আপনারা জল পান করতে পারেন, নিচে যেটা রয়েছে বেসিন, ওখানে হাত ধুতে পারেন। আর এখানে এই কাজ চলছে রাস্তায়, রাস্তাটা ভালো করে চিনে রাখুন। এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। আর এটা হচ্ছে গ্যারেজ, আর এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা মনে রাখবেন, এই বাড়িতে কিন্তু মামার ছবি লাগানো আছে। এইভাবেই আপনারা চিনতে পারবেন মামা বাড়িতে আসার জন্য। অনেক ধন্যবাদ, ভালো থাকেন।